প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি বরিশালের কুয়াকাটা সৈকত সমুদ্রের কাছে বেড়াবার জন্য। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই জায়গার পরিবেশ কীরকম। আমি বাস স্ট্যান্ড থেকে নেমে অটোতে করে সৈকত সমুদ্রের দিকে যাচ্ছি। দেখুন, চারিপাশে অনেক হোটেল রয়েছে থাকার মতো, অনেক সুন্দরের পরিবেশ আছে। গাড়ির টিকিট কাউন্টার, যারা দূর দূর দূরান্তে যাবেন তাদের জন্য ভালো ভালো গাড়ি সার্ভিস আছে। তো চলুন আজকে আমরা দেখে আসি কুয়াকাটা সৈকত সমুদ্র। এখন আমি সমুদ্রের দিকে যাচ্ছি। দেখুন, আমার দুপাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর সাজগাছের দোকান, ঝিনুকমালার দোকান, ব্যাগ, শপিং ব্যাগ এবং ইত্যাদি অনেক কিছুর দোকানপাট রয়েছে দুপাশে। চলুন আমরা দেখতে দেখতে আস্তে আস্তে নদীর সমুদ্রের দিকে যাচ্ছি, সাথেই থাকুন। এই যে দেখুন, এখন আমি আস্তে আস্তে সমুদ্রের কাছে যাচ্ছি। বিকেলবেলার এই মনোরম দৃশ্য দেখার জন্য এত দূর থেকে ছুটে এসেছি। ওখানে দেখুন অনেক বড় সূর্য দেখা যাচ্ছে। ওই সূর্যটা যখন ডুবে তখন নাকি পানির ভিতরে ডুবে, সেরকমই সবাই জানে। তো মূলত আমি ওই সূর্যটা কিভাবে ডুবে ওটা দেখার জন্যই এসেছি এবং আপনাদেরকে দেখাবো বলেই ভিডিও করতেছি।
দেখুন আমি সাগরের চারিদিকে ভিডিও করতেছি। আমরা এরপর অপেক্ষায় থাকবো সূর্য কখন ডুবে সেটা দেখার জন্য। সরি দর্শক, আসলে আজকে সূর্য তো পানির ভিতরে লুপ্ত না হয়ে আকাশে মেঘের ভিতরে লুকিয়ে গেছে। আপনাদেরকে এত সুন্দর আকর্ষণীয় দৃশ্যটা দেখাতে পারলাম না, ভিডিও হলো না, কেউ মন খারাপ করবেন না। বুঝে দেখুন ওখানে মেঘের ভিতরে সূর্য তলিয়ে গেছে। আজ কুয়াকাটাবাসী নদীর পাড়ে ফুটবল খেলার প্রতিযোগিতা হচ্ছে এবং সবাই সেখানে একত্রভাবে মিলেমিশে সেই খেলা উপভোগ করতেছে। এই যে দেখুন কি সুন্দর একটা দৃশ্য, নৌকার নিচে চাকা লাগিয়ে ট্রাক্টর গাড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। এরপরে আজকের ভিডিও এখানে। তারপরে দেখুন রাতের বেলা এখানে থাকার জন্য মনোরম পরিবেশে রয়েছে অনেক সুন্দর সুন্দর হোটেল, আবাসিক হোটেল, অল্প পয়সায় ভালো থাকার ব্যবস্থা। থাকার জন্য রয়েছে কম খরচে ভালো আবাসিক হোটেল এবং খাওয়ার জন্য ঘরোয়া পরিবেশে রয়েছে রেস্তোরাঁ। যারা এখানে আসবেন তারা অবশ্যই কম পয়সায় হোটেলে থাকতে পারবেন এবং ভালো পরিবেশে হোটেল রেস্তোরাঁয় খাওয়া খেতে পারবেন।
আজকে আমি যে হোটেলটিতে উঠেছি এই হোটেলটির নাম হচ্ছে হোটেল তাজ। এখানের পরিবেশ খুব ভালোই। মাত্র পাঁচশো টাকা দিয়ে আমি এক রাত থাকতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।